জেনারেল ওয়াকার কথায় কথায় বলছে, আমাকে বিশ্বাস করুন, আমার কোনো অ্যাম্বিশন নাই, আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই। উনি বারবার কথায় কথা বলছে, আমাকে বিশ্বাস করুন। আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি। জেনারেল ওয়াকার বলছে, I had enough. Enough কি আছে জানেন? গত 16 বছরে এবং আগস্টের 5 তারিখ থেকে আজ অবধি নিজেকে 6 থেকে 7, যদি ওয়াকার যদি বিলিয়নিয়ার হয়ে থাকে আপনারা অবাক হইয়েন না। জেনারেল ওয়াকারের ঘরে বসে আছে মুজিবের বংশের রক্ত, নারায়ণ চন্দ্রপালের রক্ত তার ঘরে বসে আছে। সেখানে বসে ওয়াকার বলছে আমার কোনো অ্যাম্বিশন নাই। মাদারসান, তোমার মতো অযোগ্য একটা লোক সেনাবাহিনীতে চাকরি করে, এই অযোগ্য লোকটা তুমি ঠেলতে ঠেলতে অনেককে ক্রস করে তুমি তোমার ব্রিগেড কমান্ডার, তোমার ইউনিট কমান্ডারদেরকে ডিজোবে করে, ডিসিপ্লিন ব্রেক করে, বাংলাদেশের আর্মির রুল ব্রেক করে তুমি আর্মি চিফ হয়েছো। তোমার আর কি অ্যাম্বিশন থাকবে? তুমি তো ভারতের এক নম্বর দালাল যখন পালিয়ে গেছে, তুমি তো 2 নম্বর দালাল হিসাবে বসে আছো বাংলাদেশে। তোমার আবার অ্যাম্বিশন কি ওয়াকার? আপনার মতো মানুষরা যখন বলে আমার কোনো অ্যাম্বিশন নাই, ওয়াকার আপনি কি আপনার পিছনে তাকিয়ে দেখেছেন? ওয়াকার এই মুহূর্তে আপনার দিকে তাকিয়ে থাকে মানুষ একটা কারণে। কি কারণে তাকিয়ে থাকে? হাসিনা ছিল দালাল নাম্বার 1, আপনি এখন দালাল নাম্বার 2। কারণ হাসিনা সরে যাওয়ার আগের থেকে জুলাইয়ের লাস্ট উইক থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত ভারতের ভারতের সেনাপ্রধান, ভারতের মিডিয়া, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, ভারতের পররাষ্ট্র সচিব, প্রত্যেকটা লোক আপনার সাথে কমিউনিকেট করেছে। They had enough proof that you are one of their good. তা আপনি বাংলাদেশের জনগণকে যখন আপনি বলেন আপনাকে বিশ্বাস করতে, why should they? Why should I trust you that you are impartial player? আপনার তো কোনো ড্রিম নাই বাংলাদেশকে গড়ে তোলার। বাংলাদেশের যদি সাংবিধানিক রাষ্ট্র কখনো হয়, আপনার মতো মানুষকে তো পিষে ফেলা উচিত মাটির সাথে, আপনাকে উলঙ্গ করে ঝুলিয়ে রাখা উচিত। আপনি কেন বলেন আপনার এনাফ হয়েছে 8 মাসে? কেন বিলিয়ন ডলার হয়ে গেছে বাইরে? নাকি ইন্ডিয়া আপনাকে সিটিজেনশিপ দিয়ে রেখেছে? রেখেছে? কথা বলেন তো, নিজেকে কথা বলেন না আপনার কোনো অ্যাম্বিশন নাই। এ কথা বলেন না যে I had enough.
এই I had enough যদি হয়, একটা কাজ করেন General Waker, resign from your position or stay in the position and tell the commission. যারা ভণ্ডামি করে তারা কথায় কথায় বলে আমাকে বিশ্বাস করুন। আরেকটা কথা বলছে, আপনারা ভালো থাকবেন, এর অর্থ কি জানেন? এই জেনারেল ওয়াকার বহু অন্যায়ের সাথে জড়িত, বহু লোকজনের ভিকটিমদের সাথে জড়িত, যাদেরকে General Waker behind the scene বলে। যেসব অপরাধ টপরাধ নিয়ে যা হয়েছে 5ই আগস্টের আগে আপনারা আমার সাথে কথা বলুন, আমার সাথে যদি আপনারা কথা বলেন তাহলে আপনারা কি চান, আপনারা বেনিফিট দেব। অর্থাৎ জেনারেল ওয়াকারের অর্থ হচ্ছে আমার সাথে কাজ করুন, আমি আপনাকে বেনিফিট দেব, shut your mouth, follow me. এটা হচ্ছে জেনারেল ওয়াকারের ভদ্রতা। উনি বলছেন ওনার কোনো অ্যাম্বিশন নাই, উনি ওনার এনাফ। উনি বলছেন I had enough. কেন এনাফ হবে না? 16 বছরে এই জেনারেল ওয়াকার আর্মিতে চষে বেরিয়েছে, আমি হাসিনার বইনের জামাই, আমি হাসিনার বইনের জামাই, আমি লোকজনদের যে কোনো সময় যে কিছু করতে পারি। এই জেনারেল ওয়াকার ছিল তারেক সিদ্দিকীর ডান হাত, বাঁ হাত, মধ্য হাত, দুই পা। এই জেনারেল ওয়াকার এমন কোন অপকর্ম নাই আর্মিতে থাকাকালীন প্রত্যেকটা জায়গায় বলেছে, যেখানে আটকে গেছে। এ ধরনের ভণ্ডামি আপনার ঠিক না। লোকজনকে এভাবে মিসগাইড করা আপনার দায়িত্ব না। আপনার কথা কে বিশ্বাস করবে? আপনি একটা কথা বলেন, কথা বলার জন্য আপনি নিজেকে বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য একটা অপরাধীরা না, অপরাধীরা না, অপরাধীরা না, আওয়ামী লীগ, যুবলীগ, কুত্তা লীগ, হারামজাদা লীগ, তাদের লোকজন এবং তাদের সাথে যোগ দিয়েছে ছাত্র দলের লোকজন, যুবলীগের দলের লোকজনরা, বিএনপি। কারণ আপনাদের টার্গেট একটা। বিএনপি এখন বিশ্বাস করে তারা ক্ষমতায় আসবে নির্বাচন দিলে। এখন বিএনপির এই নির্বাচনের জন্য তারা আওয়ামী লীগকে প্রোটেক্ট করছে। আওয়ামী লীগ বিএনপির নেতৃবৃন্দের বাসায় বিভিন্ন জনকে আপনি বিভিন্ন ব্যাখ্যা দেন, লোকজনদেরকে বলদ মনে করছেন। এখান থেকে এই মিথ্যাচারিতা করে আপনি পার পাবেন? এক সেকেন্ডের জন্য আপনি পার পাবেন? আপনি পার পাবেন না। জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে আওয়ামী সন্ত্রাসীরা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সন্ত্রাসীরা, বিএনপি সন্ত্রাসীরা একত্র হয়ে ডক্টর ইউনূসকে দেশ থেকে তাড়ানোর জন্য, তাড়াতাড়ি নির্বাচন জোর করে আদায় করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসক্রেডিট দেওয়ার জন্য এই কাজগুলো করাচ্ছে। অনেকে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস এটার উপরে কিছু করে না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলটিমেটলি অনেক ক্ষমতাই দেওয়া হয় নাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি যদি সমালোচনা করতে যাই, আমি শুধু একটা সমালোচনা করব। উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে যদি উনি একবার বলেন যে জেনারেল ওয়াকার আমাকে কাজ করতে দিচ্ছে না, জেনারেল ওয়াকার জোর করে কিছু উপদেষ্টা আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, একদিন যদি বলে, দেশে আর একটা বিপ্লব হবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। কারণ জেনারেল ওয়াকার তাকে আর্মি হেডকোয়ার্টারে রেখে, চুপ্পুকে বঙ্গভবনে রেখে কোনো অবস্থাতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না। Read my lip. এদেরকে ক্ষমতায় রেখে কোনো অবস্থাতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা হবে না, দেশে ইউনিটি আসবে না। আর যারা জেনারেল ওয়াকারকে আপনারা মনে করছেন সে দেশের জন্য কাজ করছে, do you know what? Stay under the table. Do not come sit down on the chair and says General Waker নামাজের কাপড়ে বসে কাঁদছিলেন। জুতা পেটা করে আপনাদের থুতমা ভেঙে দেওয়া উচিত যারা এ ধরনের ক্লেম করেন। আপনাদেরকে আমি কথায় কথায় বলি, হাসিনা কথায় কথায় বলতো আমার ছোট ভাই কি অপরাধ করেছে শেখ রাসেল, বলেছে না? দর্শক বৃন্দ, আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা কি জানতেন এই রাসেলকে নিয়ে আর্মিতে, রক্ষী বাহিনীতে, মুজিব বাহিনীতে কত প্রকার অশান্তি ছিল? আপনারা কি জানেন? যারা আর্মিতে ছিলেন ওই সময়, আমি আমার এই কথাটাকে আপনারা ভেরিফাই করে দেখেন। এই রাসেল কি করতো জানেন? আর্মি কোয়ার্টার গার্ডের সামনে দিয়ে সে যখন যেত, আর্মির কোয়ার্টার গার্ড থেকে কেন তাকে গার্ড অব অনার দেওয়া হয় না, তাকে স্যালুট দেওয়া হয় না, সে গাড়ি থেকে নেমে সোলজারদের লাথি দিত, লোকজনের সাথে চিল্লাইতো এবং বাসায় এসে তার মাকে কমপ্লেন করত, ওখানে ডিউটিতে যে ছিল তার চাকরি যেত। তো এই ধরনের একটা বাচ্চা এখন তাকে বলবে না ও ছোট বাচ্চা, না ও ছোট বাচ্চা না, যেই বাচ্চা জানে আমি মুজিবের পোলা, আমারে কেন স্যালুট দিল না, তারে বাচ্চা বলা যাবে না। তারে যদি কেউ মেরে ফেলে, তার কৃতকর্মের জন্য তাকে মেরে ফেলেছে। আওয়ামী লীগের মন্ত্রীরা, এমপিরা লুকিয়ে আছে, যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলে যে আমরা এটা করি, আমরা ওইটা করি, তাদের বাসায় গিয়ে খোঁজ করেন। আমি আদৌ অবাক হব না যদি মির্জা আব্বাসের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রী থাকে। আমি আদৌ অবাক হব না আব্দুল আউয়াল মিন্টুর বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আছে। আমি আদৌ অবাক হব না যদি মির্জা ফখরুলের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা থাকে, আমি অবাক হব না। সামা ওবায়দের বাসায়, সামা ওবায়দের মায়ের বাসায় লোকজন আছে, আওয়ামী লীগের লোকজনরা। এখন আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি, আপনি জেনারেল ওয়াকার এই সত্য কথাটাকে সামনে না বলে আপনি কেন মিথ্যা কথা বলতে গেলেন? আপনি যদি বলেন আপনি মিথ্যা বলেন না, আপনি আমার ছোট ভাই নাজমুস সাকিবের সাথে টেলিফোন ইন্টারভিউতে আপনি বলেছেন 5ই আগস্ট হাসিনা যাচ্ছে, আপনি জানতেন না। আপনি আমার ভাই সাকিব, ওকে আপনি বুঝাতে সক্ষম হয়েছেন। আপনি are you fucking idiot or what? মিথ্যা কথা কেন বলেন? আগস্টের 1, 2, 3, 4, 5 আপনি কন্টিনিউয়াসলি দ্বিবেদীর সাথে কথা বলেছেন ভারতীয় সেনা প্রধান। আমার ছোট ভাই সাকিব আপনাকে জিজ্ঞাসা করে না, তাই না? মিথ্যা কথা বলেন কেন? কারণ সাকিবের ওই গুর্দা ছিল না, সাকিবের ওই হ্যাডাম ছিল না। আমি জিজ্ঞাসা করছি আপনাকে, আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি এগুলো কেন করেন না? যে একথা বলা ঠিক না, ঠিক আছে? এই কথাগুলো তাকে বলা হয়েছিল। জিয়া রহমান সাহেব বলেছিল, আমি যদি অন্যায় করে থাকি এটাকে মূল্যায়ন করেন, আমি যদি দেশদ্রোহী কোনো কাজ করে থাকি আমাকে আপনি সরাসরি জিজ্ঞাসা করেন। General Waker, can you do the same thing? আপনি কি বলতে পারবেন যেসব কমিশন করা হয়েছে তাদেরকে যে আসুন আমার সাথে এগুলো নিয়ে কথা বলুন, আমাকে যদি কোনো ব্যাপারে দায়ী করা হয় এ ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করুন, আমাকে নির্ভয় এসব ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হোক। আপনি কি করেছেন? আপনি করেন না। কেন করেন না জানেন? একটা কারণে, একটা কারণে করেন না, কারণ আপনি জানেন আপনি অপরাধী। এবং আমি আপনাকে অপরাধী বলছি না, আমি আপনাকে বেনিফিট অফ ডাউট দিচ্ছি। আপনি ধরে নেন আপনি অপরাধী না, কিন্তু এই বিষয়গুলো নিয়ে আপনার মন গড়া একটা বক্তব্য, আপনি রাওয়া নামের ফাওয়া একটা সংগঠন করেছেন, আর ওখানে একজন মিনিমি বসিয়েছেন যে আপনারা দেখলে লেজ দাঁড়ায় আব্দুল হক নামক এক ছাগল আপনার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাততালি দেয়, একটা গরুর বাচ্চা ওখানে বসে বসে সেই আপনি উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজেকে ক্লিন করার চেষ্টা করছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি। আপনার ঠান্ডা মাথায় আপনি 30,000 সোলজারের কথা বলেছেন আর্মিতে, আপনি মোটেও গুড ম্যানেজার না, না আপনি গুড কমান্ডার। আপনি ঠান্ডা মাথায় একা একা চিন্তা করে দেখেন আপনি কেন 30,000 সোলজারকে কাজে লাগাচ্ছেন, কেন 60,000 না, কেন 90,000 না, কেন বলেন না যে পুলিশের কমান্ডে প্রত্যেকটা থানায় ওসির পাশে একজন আর্মি অফিসারকে কেন অ্যাসাইন করা হচ্ছে না? বাংলাদেশের উপজেলার সংখ্যা কত? প্রত্যেকটা উপজেলায় কেন ডিসির পাশাপাশি, এসপির পাশাপাশি কেন একজনকে বসানো হচ্ছে না? যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে সরানো যাবে না। আপনি 30,000-এর কাহিনী কেন বললেন? আপনার তত্ত্বাবধানে আনসার ভিডিপি বিদ্রোহ করে রাস্তায় নেমেছিল, আপনার তত্ত্বাবধানে। কোথায় সাহস পেয়েছে? আপনি নিজেকে ক্লিন করছেন আপনার তত্ত্বাবধানে। আপনি জানতেন আপনার অফিস থেকে 1 মাইল দূরে আয়নাঘর ছিল, আপনি জানতেন না। আর আপনি যদি বলেন আপনি জানতেন না, then you are not qualified to become chief of army staff. 1 মাইলের মধ্যে আপনার অফিসের আর্মির তত্ত্বাবধানে আয়নাঘর তৈরি হয়েছে, আপনি বলবেন আপনি জানেন না? প্রেস ক্লাবের সামনে এসে বলুন আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই। প্রেস ক্লাবের সামনে এসে বলুন ডিজিএফআই, এনএসআই, সিআইডি, ডিবিতে যত অপরাধী ছিল তাদেরকে গ্রেফতার করা হয়েছে, অন্যদের দোষারোপ করবেন না। এই সংগঠনগুলো বাংলাদেশের জন্য আশীর্বাদ, অন্য কাউকে দোষারোপ করবেন না। এটা যদি আপনি করেন দেন দেশের জনগণ আপনাকে বিশ্বাস করবে। দর্শকবৃন্দ, এরপরে জেনারেল ওয়াকার আর কোন বিষয় নিয়ে কথা বলেছে? জেনারেল ওয়াকার এসব কথা বলতে গিয়ে ওনাকে বলছে দেশের উনি ইউনিটি চেয়েছে, সবাকে সবার ভিতরে ইউনিটি আনতে বলছে, ঠিক আছে, এবং তাদেরকে আবার বলছে আমাকে বিশ্বাস করুন। আমি বলছি এই কথাটা যারা বারবার বলে তারা মিথ্যাবাদী। যারা কথায় কথায় বলে আমাকে বিশ্বাস করুন, এরা মিথ্যাবাদী। সে আবার বলছে মিথ্যা, আমাকে ট্রাস্ট করুন।